Very good morning from the Wadia. বরফে হাত দিচ্ছি after 8 years. Oh my god. Hello everyone, a very good morning from the Wadia. So আমি অন্বেষা আর তোমরা দেখছো Anwesha's Hub. So আজ হচ্ছে আমাদের সিকিমে, ইস্ট সিকিমে থার্ড ডে অ্যান্ড আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাব, মানে Zulluk থেকে আজকে আমরা বেরিয়ে যাব হচ্ছে Gangtok এ যাওয়ার জন্য। Nathula pass I don't think so যে পাওয়া গেছে, বাট নাথুলা পাস না পাওয়া গেলেও যদি ছাঙ্গু বাবা মন্দিরের পাসটুকুও পাওয়া যায়, that is enough guys. And স্নোটা দেখতে পেলেও আমাদের জন্য ওটাও অনেকটা ম্যাটার করে, কারণ স্নোতে গিয়ে রিলস বগেরা বানাবো, ছবি টবি তুলবো, অনেকটা ম্যাটার করে ভাই। সো দেখা যাক পাস পেয়েছি কি পাইনি। ড্রাইভার আঙ্কেল আসা না পর্যন্ত আমরা কিছুই জানতে পারবো না। সো আমরা কিন্তু হেঁটে রুমে ফিরে এসেছি অ্যান্ড আমাদের পক্ষে চায়ের বন্দোবস্ত চলছে ওদিকে।
ও মোমো, চা বানানোর মানুষটা একটু দেখি। হ্যাঁ বাবা, দাঁড়াও। এই যে মোমোর বানানো চা। বাবা বলো।
আজ বরফ দেখবো।
হ্যাঁ, ইয়েস।
ও জলটা কোথায় নিয়ে গেল?
কোন জল?
ওই তো জল এনেছিল এখন, জলটা কোথায় নিয়ে গেল গো?
কে এনেছিল? করবি, গুড মর্নিং।
কে এনেছিল?
तुम्हें कॉफी वगैरह आ गया, तुम लोग कॉफी पी लो, फिर नाथुला चलो।
Hello guys, coffee P low.
सब थोड़ा थोड़ा कॉफी पी लो, सब लोग अच्छे से, और कॉफी पीकर नाथुला चलो।
कॉफी पीनी है? किसको किसको पीनी है? उसको नहीं पीनी, उसने मुंह में दही जमा के रखी।
चुप, बिल्कुल चुप।
এই গরম চায়, গরম চায়, গরম চায়, গরম চায়, চায়
Thank you. আজকে ভাই
गरम चाय
গরম।
সার্ভ করছে।
की प्याली हो।
ওকে, সো আমরা কিন্তু রেডি হয়ে গেছি অ্যান্ড কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে যাবো। আপাতত পক্ষে ব্রেকফাস্টটা করতে যাচ্ছি। ব্রেকফাস্ট করে টোরে বেরিয়ে যাবো। বিশাল ঠান্ডা লাগছে এখানে। আমাদের ব্রেকফাস্ট ম্যাগি চলে এসেছে, আর পাহাড়ে বসে ম্যাগি খাওয়ার তো আলাদাই মজা, সবাই জানো। ওকে, সো ফাইনালি এখন আমরা বেরিয়ে যাচ্ছি। থামে ভিউ পয়েন্টে যাবো মেবি ফার্স্টে।
इंडिया।
ওই দাদারা ভিডিওগুলো ছাড়ে দেখি তো, ওখানকার পাহাড় দেখলেই মাথা খারাপ হয়ে
Zulluk থেকে বেরিয়ে থাম্বি ভিউ পয়েন্ট যাওয়ার আগে তোমাদেরকে যেখানে দাঁড় করানো হবে that is Titanic view point. R Titanic view point থেকেও কিন্তু জিগজ্যাগ রোডটা খুব ভালোভাবেই দেখা যায়। থাম্বি ভিউ পয়েন্ট থেকে বা যে কোনো ভিউ পয়েন্ট থেকেই জিগজ্যাগ রোডের ভিউটা সম্পূর্ণ লাকের ওপর ডিপেন্ডেন্ট বলা যেতে পারে। আর আমরা কিন্তু মূলত জিগজ্যাগ রোডের ভিউটা টাইটানিক ভিউ পয়েন্ট থেকেই উপভোগ করেছিলাম বলা যেতে পারে। এখানে বলে রাখা ভালো যে আমাদের কিন্তু এই দিন Zulluk থেকে নাথুলা ছাঙ্গু বাবা মন্দির হয়ে Gangtok এ পৌঁছানোর কথা ছিল, কিন্তু নাথুলার পাস না পাওয়ায় ওল্ড বাবা মন্দির থেকেই আমাদের ফিরে আসতে হয় এবং যতটা টাইম লাগার কথা তার থেকে স্বাভাবিকভাবে অনেক বেশি টাইম নিয়ে আমরা Gangtok এ পৌঁছাই। তাই নাথুলা বা ছাঙ্গু লেক যাওয়াটা কিন্তু টোটালটাই ওয়েদার এবং ভাগ্যের ওপরেই ডিপেন্ডেন্ট। ভাই ভাই আমার ক্ষমতা নেই ওখানে উঠবো, আমি মরে যাব। মধ্যে গোটাটা কুয়াশায় ঢেকে গেল, মানে আমরা খুব ভালো টাইমে এসেছি, আর না হলে কিচ্ছু দেখতে পেতাম না, দেখা যাচ্ছেই না কিছু, মানে লিটারালি কিছু দেখা যাচ্ছে না, ভয় লাগছে। কেমন লাগছে?
খুব ঠান্ডা, ভালো লাগছে কিন্তু খুব ঠান্ডা।
ভালো খারাপ ডাজন্ট ম্যাটার, মোটামুটি 15 থেকে 20 মিনিট মতো টাইটানিক ভিউ পয়েন্টের থেকে যখনই কুয়াশা ছেয়ে গেল, তারপরেই আমরা কিছুক্ষণের মধ্যে ওখান থেকে বেরিয়ে গেলাম থাম্বি ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। যদিও সবাই জানতাম যে হয়তো এতই কুয়াশা হয়ে গেছে থাম্বি ভিউ পয়েন্ট থেকে হয়তো বা কিছুই দেখা যাবে না, এবং স্বাভাবিকভাবেই আমাদের ধারণাটা পরে ঠিক প্রমাণিত হয়। মানে মেঘগুলো নিচে আছে আর না আমরা উপরে আছি, সত্যি করে বাপরে। ওকে, সো আমরা চলে এসেছি হচ্ছে থাম্বি ভিউ পয়েন্টে, বাট এখানে এত মেঘ করে আছে না কিছু দেখা যাচ্ছে না, এর থেকে ক্লিয়ার আমরা টাইটানিক ভিউ পয়েন্টে দেখেছি। কেমন লাগছে? এদিকে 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 ঘোরা, এদিকে বল আবার কেমন লাগছে? বিশাল বিশাল। সত্যি করে থাম্বি ভিউ পয়েন্ট থেকে জিগজ্যাগ রোডের ভিউটা আরও স্পষ্টভাবে দেখা যেতে পারতো যদি মেঘ বা কুয়াশা না থাকতো, কিন্তু হয়তো সেদিন ভাগ্য সাথ দেয়নি। কিন্তু এই মেঘের মাঝে থেকে পাহাড়ের গায়ে গায়ে মেঘের ভেসে বেড়ানোর এই যে অপূর্ব দৃশ্যটা ঠিক কতটা মনোমুগ্ধকর সেটা বলে বোঝানোর মতো নয়। থাম্বি ভিউ পয়েন্টে তো সেরকমভাবে আমরা কিছু দেখতে পাইনি, কাছেই একটা চায়ের দোকান মতো রয়েছে, ওখান থেকে তোমরা চাইলে চা কফি মোমো এরকম সব কিছু খেতে পারো। আমরাও কিন্তু ওখানে কফি খেয়েছিলাম। কফি চলে এসেছে, বাট এটা সঙ্গে সঙ্গে খেয়ে নেওয়াটাই ভালো, বিশাল ঠান্ডা। ভাই আমি কুরকুরে কিনলাম ওকে, আর কুরকুরেটা এত ঠান্ডা ফ্রিজে ছিল ভাই। থাম্বি ভিউ পয়েন্টের একদম কাছে কিন্তু আমরা স্নো নিয়ে খেলার বা স্নোতে দাঁড়িয়ে ছবি তোলার চান্সটা পেয়েছিলাম। হয়তো কিছুদিন আগে এখানে স্নোফল হয়েছিল, তাই এখানে বরফটা পাওয়া গেছে। ভাই, একদম পুরো ঠান্ডা। দেখো,
It's my life, it's now or never. But I ain't gonna live forever. I just want to live I like alive.
ওম স্বাহা, ওম স্বাহা।
চলে গেলাম।
এটা পড়লাম ওই জুতো কমফোর্টেবল নাই।
দেখো প্রীতম মামা, নেক্সট টাইম যেন তুমি না পড়ে যাও। সবাই পড়ে যাচ্ছে, তুমি এমনি পড়ে যাওয়ার জন্য এনাফ। আমি তো ভাই বরফে হাত দিচ্ছি after 8 years. Oh my god, এ কি? লিটারালি বরফগুলোকে ছুঁড়ে ছুঁড়ে মারছে। লিটারালি আমার গায়ে পায়ে সব স্নো দিয়ে দিচ্ছে।
স্টার্ট।
2 3 স্টার্ট।
अच्छा, हमको सिखा रिया है।
সস্তার শাহরুখ খান, সস্তার শাহরুখ খান, একদম লাইক কর দীজিয়েগা, কমেন্ট কর দীজিয়ে। আমার হাত পুরো অবশ হয়ে গেছে, আমি কিছু সান নেই আমার হাতে।
सब्सक्राइब कर देंगा।
একদম সাবস্ক্রাইব কর দেঙ্গা।
ये कोई तरीका है भीख मांगने का?
ট্রাস্ট মি, আমার হাত পুরো ঠান্ডা হয়ে গেছে, মানে আমার হাতে কোনো সান নেই। মানে আমাকে এখন হাতে যদি কিছু তো কামড়াও তো আমি কিচ্ছু বুঝতে পারবো না, আমার হাত এতটাই ঠান্ডা হয়ে গেছে। যাই হোক, আমরা থামু ভিউ পয়েন্ট থেকে বেরিয়ে যাচ্ছি, বাস কোথায় যাচ্ছি জানি না। বোধহয় ওল্ড বাবাজি মন্দির বগেরে এই সাইডটাতে যাওয়া হতে পারে, বাট জানি না অ্যাকচুয়ালি তো কোথায় যাচ্ছি। রোদ এখানে বেরোয়নি, বেরোয় কি বেরোয় না আমার কোনো আইডিয়াও নেই। कहाँ जा रहा है?
अभी हम ऊपर जाएंगे, जहाँ तक बर्फ है, बर्फ बर्फ जाएंगे।
बर्फ है। अच्छा अच्छा,
उसके बाद
Gangtok भी जा सकते हैं।
Gangtok भी जा सकते हैं,
वहां से ही जाएंगे।
घूम के जाना पड़ेगा।
আচ্ছা, ওই যে দূরে রেখার মতো দেখা যাচ্ছে ওটা কিন্তু অ্যাকচুয়ালি বরফই, যেটা মানে আমার আলাদাই লাগছে ভাই, বলে বোঝাতে পারবো না। মিল गया हमें देखने को। ए याक, बच्चा याक, बेबी याक, চামড়ি গায়ে, হ্যাঁ চামড়ি গায়ে।
बच्चा है बच्चा।
ভাই কিছুক্ষণের মধ্যে একদম গোড়াটা একদম মেঘে বা কুয়াশাতে ঢেকে গেল কিছুক্ষণের মধ্যে। अंकल ने बहुत सही टाइम पे लाया हमें यहाँ पे, वरना हमें दिखने को नहीं मिलता ये। কত কত ইয়াক দেখো, কত ইয়াক দেখো।
এই দেখ, এই দেখ, চামড়ি গায়ে, এই দেখ।
চামড়ি, মোমো রিমেম্বার, চামড়ি কুকুর, চামড়ি কুকুর, এটা চামড়ি গায়।
চামড়ি গায়ে, চামড়ি কুকুর, চামড়ি কুকুর।
ये हमारे तरफ ही देख रहा है भाई।
এটা চামড়ি বাছুর এটা।
ये जो हल्का हल्का सुरूर है। My God, মাম্মা, মাম্মা, আমি জানি না আমি যেটা চোখে দেখছি সেটা আমি ক্যামেরাতে কি করে ক্যাপচার করব। আমি লিটারালি রিকোয়েস্ট করতে চাই যে এরকম একটা ফোন বানানো হোক যেটাতে আমি যেটা চোখে দেখছি সেটা ডুপ্লিকেট একদম পুরো ফোনে দেখাতে পারি।
कहाँ गया बाबा?
ठीक है।
नहीं तो वेदर खराब होने से फिर ये अटक जाएगा फिर।
পাস তোলার থেকে এটা বেশি সুন্দর লাগে।
হ্যাঁ বল।
আমি পাস তুলছি।
মানে এবার কিছু বলো।
আমি ইন্টারেস্ট সব আর আরে লম্বা টিকিট কাটতে ঘুরে চিটতে সবই আছে।
এ আমার অসুবিধা নেই, আমি করছি করছি।
এদিকটা করো।
ও মাই গড ইয়ার, এতদিনে মনে হচ্ছে যেন সার্থক, জীবনে বেঁচে থাকাটা সার্থক হয়ে গেল মনে হচ্ছে। ও यार ज्यादा thank you, आप ले आए हो यहाँ तक, इसलिए आपको ज्यादा thank you.
আমরা ঠিক কি দেখেছি আর কি এক্সপিরিয়েন্স করেছি সেটা তো বলে বোঝানো সম্ভব না। যাই হোক, রাস্তাতে বরফ আছে এরকম একটা জায়গা দেখে আমরা দাঁড়াই একটু ছবি টবি তোলার জন্য।
দেখো ভাই, বরফের জমাটা দেখো তোমরা জাস্ট, আর এই সাইডের বরফের পাহাড়টা ভাই ভাই এত ভালো লাগছে। যদি কুয়াশা না থাকতো আরো সুন্দর লাগতো। হাতটাকে এরকম করে তোলো, এইবার হাতটাকে এরকম করে তোলো। মামা একটু কাছে কাছে চলে আসো।
আমি হেঁটে আসছি।
আচ্ছা
আচ্ছা, সেখানে বলে রাখা ভালো যে আপাতত কিন্তু এখানে মানে শুটিং চলছে, সবারই শুটিং চলছে।
আচ্ছা, এই দেখো আরেকটা। ও ও ও দেখো এখানে লোকটা ভয় পেয়ে বসে আছে। তো হাততালি হয়ে যাক।
বহুত না।
हाँ मेरी रानी रुक जाओ रानी, ले चला ऐसे मुड़ के, चली कहाँ ऐसे उड़ के।
আস্তে গ্রিপ, এই বড় বড় বড়।
স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবেই।
চলো আছে
এই ওকে বোঝা যাচ্ছে।
বরফের।
আমার শুধু এদিকে এসো। তুমি হেঁটে আসবে।
ওটা ওটা
কে এবার আমরা নেমে যাচ্ছি, বিশাল ঠান্ডা লাগছে এবার। এই তো যাচ্ছি। এবার আমরা যাচ্ছি হচ্ছে ওল্ড বাবা মন্দির।
পরবি দেখতে দেখতে চলো।
যাই হোক, সবই জায়গা মানে মোটামুটি হচ্ছে, প্রচুর বরফ পেয়েছি, রিলস বগেরা বানিয়ে নিয়েছি, এটাই শান্তি। যতই ভিডিও করে বুঝলে মন ভরবে না।
বলছে ডার্লিং এপ্রিলের
হ্যাঁ, এবার মাঝখানে ব্রেক দেবো মানে অন্যদিকে।
এখন নয়, এখন তো ফোন চলেনি।
ওকে, সো আমরা চলে এসেছি ওল্ড বাবা মন্দিরে অ্যান্ড এখান থেকে আমরা আবার ব্যাক যাব। ক্যামেরা অ্যালাউড আছে কি নেই আমি তো সঠিক বলতে পারবো না। যাই হোক, একবার এখান থেকে দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে ওপরে ওল্ড বাবা মন্দির, এই যে ওল্ড বাবা মন্দির।
দেখি।
সবার শ্বাসকষ্ট স্টার্ট হয়েছে, that's why এবার অক্সিজেনটা নিতে হবে বলে মনে হচ্ছে, কোনো কিছু উপায় নেই। আমরা যখন নাথুলা পাস করতে গেছিলাম তখন এই অক্সিজেন সিলিন্ডারটা আমাদেরকে দিয়ে দিয়েছিল একটা, মানে কিনতে হয়েছিল অবভিয়াসলি।
নেটান।
চলো এনার্জি পা গয়া মে।
আমি কিন্তু ভিতরে যাইনি, মুমুরা ভেতরে গেছিলো এবং ওখান থেকে ভিডিওটা করে এনেছিল। একটু লম্বা ভিডিওটা করা আছে, কিন্তু আশা করি তোমাদের অসুবিধা হবে না।
প্রেসিডেন্ট অল র্যাঙ্ক, সমস্ত র্যাঙ্ক ওনাকে দেওয়া আছে। সব হচ্ছে সম্মান।
বিশাল বড় ইতিহাস আছে এর পেছনে।
হ্যাঁ, সব হচ্ছে সম্মান।
এখান থেকে জুম করে এগুলো সব নিয়ে নে।
খেতে ঢুকছি, ব্রেকফাস্ট করতে ঢুকছি, মানে জলখাবারটা খাবো, খিদে পেয়েছে, মানে ম্যাগির পর থেকে তো আর কিছু খাইনি, সো that's why এই আর্মিদের এই ক্যাফেটাতে আমরা এখন ঢুকছি। হচ্ছে সবার জন্য মোমো নেওয়া হচ্ছে, এখানে ব্রেড নেওয়া হচ্ছে আর চানা নেওয়া হয়েছে।
ফোনের চার্জটা সেরকম না থাকা আমি কিন্তু Gangtok পৌঁছানো পর্যন্ত সেভাবে কোনো ক্লিপিংস নিতে পারিনি। যাই হোক, একটু ব্রেকফাস্ট করে টোরে আমরা ওল্ড বাবা মন্দির থেকে বেরিয়ে যাই। দেন যাওয়ার পথে প্রায় 4:30 5টার দিকে Gangtok এ যাওয়ার আগেই একটা ধাবাতে দাঁড়ায় খাবারের জন্য।
ভাই এখানকার ভিউটা কিন্তু খুব সুন্দর, মানে ক্যামেরাতে দেখে একটু অন্যরকমের মনে হতে পারে, বাট ভিউটা খুব ভালো আছে। এই যে ভাত চলে এসেছে অ্যান্ড খেয়ে দে তারপর একেবারে আবার গাড়িতে চাপবো অ্যান্ড then Gangtok যাবো।
আমরা একটা বাদ নিয়ে নিচ্ছি, আমরা মানে পায়েলকে ফোন করে যাবো।
তোজো শরীর কেমন লাগছে এখন তোমার?
স্পিকার নিয়ে কতটা
ভালো না?
লাঞ্চ করে টোরেই কিন্তু আবার বেরিয়ে পড়েছিলাম, তবে যেহেতু সারা দিনেরই জার্নি তাই একটু টায়ার্ড হয়ে পড়ায় ঘুমিয়ে গেছিলাম, তাই সেরকমভাবে কোনো ভিডিও করতে পারিনি এবং মূলত রাতের Gangtok টাকে ক্যাপচার করতে পেরেছি। ছাঙ্গু বাবা মন্দিরের রাস্তা বন্ধ থাকায় ওদিক থেকে আসতে না পারার জন্য এবং ঘুরে ঘুরে আসার জন্য কিন্তু আমাদের Gangtok পৌঁছাতে এতটা দেরি হয়েছে।
ও
যাই হোক, আমাদের হোটেলটা কিন্তু ছিল একটু ভেতরের দিকে।
এই তো আমি এই জায়গাটার কথা ওইটা
হোটেলে পৌঁছে একটু ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে আমরা বেরিয়ে যাই হচ্ছে এমজি মার্কেটটা একটু ঘুরে দেখার জন্য।
ভাই এত নিচে না, এবং এত খাড়ায় রাস্তা, যেতে গিয়ে সবার দম বেরিয়ে যাচ্ছে। পাহাড়ে বৃষ্টি হচ্ছে, Gangtok এ বৃষ্টি হচ্ছে।
তার মানে ওইদিকে স্নোফল হচ্ছে।
হ্যাঁ অবভিয়াসলি ওদিকে স্নোফল হচ্ছে। ওকে, সো ফাইনালি আমরা এমজি মার্কেট চলে এসেছি।
ওইটা দিয়ে ঢুকলে লাল প্যান্ডাটার সামনে ঢুকতে।
বৃষ্টি পড়লেও কিন্তু মানে মলে কিন্তু ভিড় খুব একটা কম নেই, দেখেই বুঝতে পারছো আশা করছি। এই ৮ বছর পরে আসছি and to be honest I guess অনেক চেঞ্জেসই হয়েছে। এই জায়গাটা কি সুন্দর করে সাজানো তোমরা দেখতে পাচ্ছ আশা করছি, মানে সত্যি করেই ভীষণ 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 ভালো লাগছে, অনেকটা নস্টালজিক ফিল হচ্ছে টু বি অনেস্ট, মানে খুবই ভালো লাগছে অ্যাকচুয়ালি। পাহাড়ে কিন্তু হোলির তোড়জোড় চলছে, আর এই এক্সপিরিয়েন্সটা আমার একদমই প্রথমবার, অ্যাকচুয়ালি আমাদেরই প্রথমবার।
যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড হচ্ছে। কজ কি আমি জানি না আমি ভিডিওগুলো করেছিলাম কি করতে পারিনি, ঘুমিয়ে গেছিলাম, আমি কিচ্ছু জানি না গাইস। বাস আমি ভিডিও কটা জাস্ট খুঁজে পেলাম না, এই ফোন ওই ফোন, মানে হাজারটা ফোনে ভিডিও করলে যা হয় আর কি, যে ভিডিও কটাই মিসিং। আমার যতদূর মনে আছে যে আমি ভিডিও কটা হয়তো করেছিলাম, হোটেল দেখানো বলো বা মানে হোটেলে ফিরে খাবার দাবার বা Gangtok এ শপিং এই নাইটে সবটাই দেখিয়েছিলাম বলে আমার মনে হচ্ছে, বাট আমি ভিডিও ক্লিপস কটা খুঁজে পেলাম না অ্যান্ড that's why আমি অ্যাটাচও করতে পারলাম না। What ever, আমি জানি যে এখন আমি খুবই কম অ্যাক্টিভ থাকি অন সোশ্যাল মিডিয়া, আমি স্পেশালি ইউটিউবে, because specially for সামনে আমার বোর্ডস অ্যান্ড সেকেন্ডলি আমার ল্যাথ খোড়ামি, যেটার জন্য আমি এডিটিংস করতে বসলে মানে এত টাইম নিয়ে নিচ্ছি যে বলার মানে কোনো বলার আমার কোনো ভাষা নেই সিরিয়াসলি। যাই হোক, আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, একটু হলেও ভালো লেগেছে। এখন ভিডিও যেহেতু খুবই কম আসছে, মানে খুব মানে খুবই কম আসছে, তো স্টিল আমি চেষ্টা করছি যাতে সিকিমের এই পার্টটা আমি টোটালি কমপ্লিট করতে পারি। নেক্সট পার্টটা এবং লাস্ট পার্টটা আমি খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। আমি জানি প্রত্যেকটা ভিডিও শেষে আমি এই একটাই কথা বলি যে খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো, এবং খুব তাড়াতাড়িটা অলওয়েজ 1 থেকে 2 মাসের ধাক্কাতে গিয়ে লাগে। যাই হোক, তো চলো আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে খুব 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 তাড়াতাড়ি নতুন কোনো ব্লগে। Bye bye.